বন্ধুত্ব সম্পর্ক এমনই হওয়া উচিত যেখানে রাগ হবে, অভিমান হবে, ঝগড়া হবে, ঝাঁটি হবে, অনেক কিছু হবে, কিন্তু তারপরেও কিন্তু কেউ কাউকে ছেড়ে থাকবো না। সেটাই কিন্তু আসল বন্ধুত্ব। তোমরা কি বলো? আমি তো এটাই মনে করি, যাই হয়ে যাক না কেন সব কিছুকে ভুলে গিয়ে আবার নিজেদেরকে একসাথে হাসি মুখে চলা, এটাই বলে বন্ধুত্ব। এই ভিডিওটা কিন্তু বন্ধুরা পুজোর আগের ভিডিও, বাট আমি ভিডিওটা একটুও শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। ভাবলাম এত সুন্দর সুন্দর মুহূর্ত একটু তোমাদের সাথে শেয়ার করব না, তো সময় পাইনি বলে আর এডিটিং করতে পারিনি। ভাবলাম না এখন তোমাদের সাথে একটু শেয়ার করি। তো পুজোর আগে হঠাৎই আমার এই বন্ধুটি আর আমি চলে গেছিলাম বাজার কলকাতাতে। গিয়ে সেরকম কিছু যদিও কেনাকাটা হয়নি, তবু একটা আনন্দ, কী বলো তো, বন্ধুর সাথে দেখা হবে। আর আমাদের কি বলো তো, দেখা না হলে না মনটা খুব খারাপ লাগে। মাঝে মাঝেই কিন্তু তোমরা দেখো আমরা মোটামুটি বন্ধুরা মিলে এদিক ওদিক বেরিয়ে পড়ি, প্রয়োজন না থাকলেও জাস্ট একসাথে হওয়া, একটু আনন্দ করা, সবার খোঁজ খবর নেওয়া, এটা কিন্তু অনেক মজা লাগে। তো আমার বন্ধুটি এখনও এসে পৌঁছায়নি, আর বাজার কলকাতার মধ্যে চলে গেলাম পাপা আর আমি। পাপা এদিকে দেখছে, টপ দেখছে, বলছে এটাকে দিদিভাইয়ের জন্য নেবে, ওটাকে দিদিভাইয়ের জন্য নেবে। আমি বললাম তুই নিজের জন্য দেখ, কেননা আজকে কারোর জন্য কিছুই নিতে আসিনি, শুধুমাত্র পাপার জন্য এসেছি। তো যাই হোক, এদিক ওদিক ঘোরাঘুরি করছি, আর আমার বন্ধুটি এখনও এসে পৌঁছায়নি। বাড়ির সামনে থাকে তো ওই জন্য, বাড়ির সামনে বলতে বাজার কলকাতাটা ওর বাড়ির সামনে, আর আমি একটু দূর থেকে এসেছি, তার জন্য তাড়াতাড়ি চলে এলাম। তবে হ্যাঁ, কালেকশান কিন্তু মোটামুটি ছিল, খুব ভালো আহামরি কালেকশান কিছুই ছিল না। তো যদিও পুজোর আরও কিছুদিন বাকি ছিল, হয়তো পরে পরে আরও আসবে। তো হঠাৎই ইচ্ছে হলো তো ওর জন্য চলে এসেছিলাম। আর বেশ ভালোও লাগে কিন্তু বাইরে ঘুরতে বেরালে। তোমাদের কার কার ভালো লাগে বলো তো? আমার মতো এইরকম বাইরে ঘুরতে বেরোতে অনেকেই বলে এই তো ঘোরো, এই তো ঘোরো। তো কি করি বলো তো বন্ধুরা, দুদিন অন্তত শরীর খারাপ হয়ে বিছানায় পড়ে থাকি, তো আবার যেই একটু সুস্থ হই সেই আবার বেরিয়ে পড়ি। আচ্ছা তোমরাই বলো তো, বিছানায় যদি শরীর খারাপ শরীর খারাপ করে পড়ে থাকি সেটা কি দেখতে ভালো লাগবে, নাকি একটু সাজগোজ করে এদিক ওদিক ঘোরাঘুরি করলে সেটা দেখতে ভালো লাগবে? আর এদিকে দেখো পাপোশগুলো ছিল একশো টাকা, নাইনটি নাইন। তো ভাবলাম এত সস্তায় পাপোশ, চারটে পাপোশ কিনে নিই। তো হুড়োহুড়ি করে পাপোশ দেখতে শুরু করে দিলাম। আর আমার বন্ধুটিও কিন্তু নিয়েছিল। পাপোশগুলো খুবই ভালো, খারাপ না। আর পাপোশ দেখতে গেলে কিন্তু খুব বাছাই করে নিতে হয়, কেননা টাইলস লাগানো মেঝেতে যে কোনো পাপোশ তো দেওয়া যায় না, ভীষণভাবে স্লিপ করে। তো যাই হোক, কেনাকাটা হয়ে গেছে, চলে এসছে। আর এখানে কিন্তু সুন্দর একটা কালী ঠাকুরের পুজো হচ্ছিলো। ও মাকে দর্শন করে না মনটা শান্তি হয়ে গেল। আবার একটু খাওয়া দাওয়া না করলে কি হয় নাকি, কিছু তো খাবার কিনতেই হবে, যেহেতু ঘুরতে বেরানো হয়েছে, তো খাওয়া হবে না। এখানে কিন্তু মোমো অর্ডার দেওয়া হয়েছে, সেটা নিয়ে বাড়ি চলে যাওয়া হবে, কেননা এখনই বাজে প্রায় রাত্রির পৌনে দশটা। বাড়ি গেলে কর্তামশাই এবার ঠ্যাং ভেঙে রেখে দেবে, এত রাত্রির অবধি এত দূরে। আর আমি কিন্তু চলে গেছিলাম উত্তরপাড়াতে, তোমাদের সাথে একটু মজা করলাম, যদিও কর্তামশাই সেরকম কিছু বলে না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। টাটা।